পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
তুমি এখন কোথাও যেতে পারবে না, তোমার সাথে আমার মেলা কথা আছে।
টাইম নাই, একেবারে টাইম নাই।
আপনি কি রিক্সাওয়ালা?
কেন, আমার দেখে কি রিক্সাওয়ালা মনে হয়?
আরে কি কও, খাওয়া দাওয়া করে যাবেন এখন যাবা কেন?
না না, এখন তো দুইটা বিশ বাজে, আমার গণিতের সময় হয়ে গেছে। একটা পদার্থ বিজ্ঞান, না না একটা রসায়ন করে দাও।
জাদু করিলা পিরিতি শিখাইলা।
সুরের ক্ষমতা অনেক বেশি, সুন্দরী নারীর থেকেও অনেক বেশি, তাই না?
তা মাইয়াটা দেখতে কেমন?
পুরী মাগো, পুরীর মতো সুন্দর। সরনা, এই যে আমার গণিতের সময় হয়ে গেছে।
আমি করি রসায়ন আর উনি করেন গণিত। খারাপ।
ওরে বাবারে, বন্ধু আমার প্রেমে পড়েছে।
এই ফরহাদ ভাই, কি বিড়বিড় করতেছো?
আরে পাকনা লাগিয়ে নিতাম, মানুষ তো সব পারে, মানুষের অসাধ্য কিছু নাই।
একটা ভালো ছেলে আছে, তুই রাজি হয়ে যা।
ফরহাদের স্যার আমি কাউরে বিয়া করুম না।
শোনো, এইসব ধান্দাবাজি ছেড়ে দিয়ে একটা কাজ কাম করো।
মামা, আপনি তো জানেন কাম কাজ করতে আমার একদম ভালো লাগে না।
ঢাকায় যাবে কেন?
শুনছি ঢাকা শহরে শিল্পীকে খুব কদর।
ভালোবাসতে হলে যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা কি তোমার আছে?